আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের এক নতুন স্টাইলে কলার মোচার বড়া রেসিপি করে দেখাবো। কলার মোচা রান্না বা বড়া বা কাবাব অনেকেই হয়তো খান, বাট এটা একটু আমার স্টাইলে বানিয়েছি, এই জন্য নতুন রেসিপি বললাম। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ফার্স্টে আমি এখানে কলার মোচাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং সাথে নিয়েছি কিছু আম কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং কালো জিরা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি ময়দার আটা নিয়ে নিচ্ছি এবং সাথে আমি চালের আটাও নিচ্ছি, কারণ চালের আটা দিলে একটু মুচমুচে ভাবটা একটু বেশি হয়। আপনারা যদি চালের আটা না দিতে চান তাহলে জাস্ট ময়দার আটাটাই দিতে পারেন। আসলে চালের আটা ও ময়দার আটা এই দুই আটার কম্বিনেশনটা অনেক ভালো হয়, খেতেও অনেক মজা লাগে। এই জন্য আমি দুই আটাই মিক্স করেছি। আপনারা ট্রাই করলে অবশ্যই দুই আটা মিক্স করে দিবেন এবং এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি শুকনো মরিচ দিইনি, কারণ এখানে কাঁচা মরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমার অনেক ঝাল ছিল। এখানে সামান্য পরিমাণ, জাস্ট এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা অবশ্যই বেশি দিবেন না, না হলে কিন্তু পুড়ে যাবে এবং খেতে তেতো লাগতে পারে। সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি এবং ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে এবং আমি এগুলাকে চপের আকারে, চপ বলতে পারেন বা বড়ার মতো শেপ করে নিচ্ছি কড়াইতে ভাজার জন্য এবং সবগুলাকে এভাবেই শেপ করে নিব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি এবং তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি বড়াগুলো ভেজে নিব। আপনারা হয়তো বড়া বানিয়ে খেয়েছেন, বাট আসলে এর মধ্যে আমি আম কুচি দিয়েছি, এটা ফ্লেভারটা অনেক ভালো হয়। আপনারা চাইলে টমেটো কুচি বা লেবু কুচিও দিতে পারেন। ফ্লেভার তো ভালো হয়, মুখের মধ্যে যখন লেবু কুচি বা আম কুচিগুলো পড়ে এতটা যে মজাদার লাগে, আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন। আর কলার মোচার মানে বড়াটা এতটা যে টেস্টি হয়, মানে খেলেই বুঝতে পারবেন যে কতটা মানে সুন্দর হয়। এখানে চালের আটা আর ময়দা মিক্স করা আছে, বেকিং সোডাও দেওয়া আছে, এই কারণে উপরটা অনেক মুচমুচে, ভেতরটা হালকা আমকুচির কারণে হালকা একটু নরম থাকে এবং খেতেও অনেক মজাদার হয়। দেখে বুঝতে পারবেন যে আসলে কতটা মুচমুচে হয়েছে। আর কলার মোচার যে এতটা পরিমাণ মানে স্বাদ এই বড়াতে বলার বাইরে, রান্নার থেকেও বেশি ভালো লাগে বড়া করে। এ বড়াটা আপনারা চাইলে রান্নাও করতে পারেন মাছ দিয়ে, বাট এমনিতে খেলেই বেশি ভালো লাগে। তার মধ্যে ভেতরে আমকুচি দেওয়া আছে, ফ্লেভারটা জাস্ট অফ, অবশ্যই ট্রাই করে দেখবেন। বড়াগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে।
কলার মোচা আমরা অন্য অন্যান্যভাবেও কাবাব বানিয়েও খেয়েছি, রান্না করেও খাই, ভাজি করেও খাই, বাট আমার কাছে বেস্ট অপশন হলো বড়া বানানো। কারণ এইভাবে চপ বা বড়া বানিয়ে সব থেকে বেশি টেস্ট মোচার ভালো লাগে। মোচার যে ভাবটা থাকে, কষলা ভাব, ওইটা এখানে একটু বোঝা যায় না এবং চলে যায়। মোচাটা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, কারণ মোচার স্বাদটা অনেক বেশি ভালো লাগে বড়া বানিয়ে খেলে। আমার বড়াগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে এবং মুচমুচে হয়েছে। অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।